পানীয় জল চুরি নিয়ে সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী। জনসংযোগে বেরিয়ে জল চুরি ধরলেন চুঁচুড়া বিধায়ক। অবৈধ পিএইচই লাইন কাটলেন। গত লোকসভা নির্বাচনে চুঁচুড়া বিধানসভায় সাড়ে আট হাজার ভোটে পিছিয়ে ছিল তৃণমূল। কারণ খুঁজতে মাঠে নেমেছেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। যেসব এলাকায় হার রয়েছে দলের, সেখানেই গত কয়েকদিন ধরেই জনসংযোগ করেছেন বিধায়ক। আজ চুঁচুড়ার কোদালিয়া এক গ্রাম পঞ্চায়েতের রবীন্দ্রনগর এক নম্বর কলোনি এলাকায় গিয়ে অবৈধ পিএইচই কানেকশন ধরেন। ওই এলাকায় প্রায় পনেরোটি বাড়িতে অবৈধ পানীয়ভাবে জলের কানেকশন চলছে দেখতে পান বিধায়ক। এরপরই পঞ্চায়েতের আধিকারিকদের ডেকে পাঠান। অবৈধ কানেকশন নেওয়া বাড়ি থেকে সেই কানেকশন কেটে দেওয়ার নির্দেশ দেন। কয়েকটি বাড়ি থেকে কানেকশন সঙ্গে কেটেও দেওয়া হয়। এমনকি এই জল একটি ব্যবসায়ী প্রতিষ্ঠানেও ব্যবহার করা হচ্ছে দেখে রেগে যান বিধায়ক। বিধায়ক বলেন, পঞ্চায়েতের তরফ থেকে নয় থেকে দশটি পাম্প করা হয়েছে, যা এখনো পিএইচইর নেয়নি, সেই পাম্পগুলো চালাতে হচ্ছে এবং তারপরেও কেন মানুষের ঘরে জল পৌঁছচ্ছে না সেটাই দেখতে বেরিয়েছিলাম। বহু মানুষ একের অধিক কানেকশন নিয়েছে, এদের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হবে, দরকারে এফআইআরও করা হবে বলেই জানান তিনি। যদিও স্থানীয় বাসিন্দারা জানান, তারা নিয়ম মেনে বাড়ির দুটি ইলেকট্রিক বিল দেখিয়ে কানেকশন নিয়েছিলেন, কোনো রকম পাম্প চালানো হয় না, অবৈধ ব্যবহার করেন না। পাম্প অপারেটরদের দাবি, পাম্পের যা প্রেশার রয়েছে তা গোটা পঞ্চায়েত এলাকায় চলে যাওয়ার কথা। তবে কিছু কিছু জায়গায় এইভাবে অবৈধভাবে কানেকশন নেওয়া এবং ট্যাঙ্কে জল তোলার কারণে কিছু এলাকায় জল পৌঁছচ্ছে না। বহুবার অবৈধ কানেকশন নেওয়া বাড়িগুলোতে কানেকশন কাটার জন্য বলা হলে তাদেরকেও ভয় দেখানো হতো বলে অভিযোগ তাদের। পঞ্চায়েত প্রধান সুকান্ত ঘোষ বলেন, আমাদের পক্ষে কারা চুরি করে কানেকশন নিচ্ছে সেটা দেখা সম্ভব হচ্ছে না। রাজ্যের মধ্যে সব থেকে বড় পঞ্চায়েত আমাদের, কেউ চুরি করলে কিছু করার নেই, এখানে আমাদের কোনো গাফিলতি নেই। এবার জানতে পেরেছি তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
বিধায়ক এসে জলের লাইন, এই জলের লাইন কেটে দিচ্ছে কেন?
হ্যাঁ,
সে তো আমরা তো জানি না কাটলো কেন, কী ব্যাপারে তাও জানি না।
না বাবার নামে একটা, আমার নামে একটা, দুটো লাইন।
আপনাদের কি দুটো লাইন আছে?
দুটো লাইন, দুটো তো লাইটের বিল ছিল।
দুটো লাইটের বিল আছে, দুটো লাইন নিয়ে আপনাদের
হ্যাঁ,
এই তো লাইনটি সেই এই কয়দিন নিচ্ছে এই লাইনটা।
এই লাইনটা কি আপনাদের কেটে দিতে বলেছিল?
না,
কিছু বলেনি?
না আমাকে কাটতে পারে না,
তা একবার বলছিল, তা বললো থাক পরে কেটে দেবো।
দিয়ে আজকে কেটে দিয়ে যাচ্ছে বিধায়ক এসে।
হ্যাঁ,
কি বলবেন আপনারা? এই যে
কিছু বলার নেই, ভালো মতো করে
লাইনে কাটবা না। এটা একটা বাবার নামে লাইন, একটা আমাদের নামে,
সবটা কেটে দেবে,
হ্যাঁ,
দুটো লাইন।
সবই কি কেটে দেবে?
না এটা কেটে দিচ্ছে।
কিছু করার নেই, ঠিক আছে, কিছু করার নেই।
এই লাইনটা কে দিয়েছিল আপনাদেরকে?
সে নাই, আমার ঘরের কর্তা নাই, গেছে কোথায় জানি না।
তাই গেছে গেছে।
এই যে বলছে অবৈধভাবে লাই।
আমি তো বাড়ি ছিলাম না, আমি তো দমদম ছিলাম, তখন লাইন নিচে কী করেছে আমি জানি না, ঠিক বলতে পারবো না। যা যা
কি নাম আপনার?
আমাদের দুটো লাইন, একটা
সন্ধ্যা সরকার।
হ্যাঁ, সন্ধ্যা সরকার।
বন্ধ পালে একটা।
হুম।
যখন মানে কলে আমাদের কাজ হয়ে যায়, তারপর যে জলটুকু থাকে ওইটা ট্যাঙ্কে ওঠে। আমাদের আছে এমনি যখন কাজ করা হয় তখন তো আর জল পাওয়া যায় না, আমাদের এখানে তো চাপ কল নেই।
আরে একটা না তো অনেক লাইন আছে তো এখানে, আমার শুধু একার আছে, আপনারা দেখুন তো।
এবার যখন টুকটাক জলের দরকার তখন ওইটা রাখা হয় আমাদের কাজের জন্য, আর কিছুই না। আমাদের পাম্প ফাম্প কিচ্ছু বসানো নেই, আপনারা চেক করে নিন।
মানে এটা সরাসরি জল উঠে যায়।
সোজাসুজি একদম সরাসরি জল ওঠে।
হ্যাঁ, সোজাসুজি জল ওঠে, আপনারা চেক করুন, একদম আমি কোনো ব্যাপার না।
আপনি সকালে আসবেন বা বিকেলে আসবেন, দেখবেন সরাসরি জল উঠছে।
আপনারা এখনই উঠুন না, উঠে দেখুন।
দেখুন না, আপনারা দেখুন কোথাও যদি মোটর লাগানো থাকে আপনারা দেখে নিন।
এই যে বিধায়ক এসে সব জায়গায় এরকম যে আসছে, এসে
এটা দিক, কোনো ব্যাপার নেই, দিক না।
না, এখানে সবাইকারই সব ট্যাঙ্কে লাগানো আছে লাইন।
প্রায় বাড়িতেই আছে, প্রায় বাড়িতেই আছে, বেশিরভাগ বাড়িতেই আছে।
প্রত্যেকের আপনারা গিয়ে দেখুন না, বেশিরভাগ বাড়িতে আছে ট্যাঙ্ক লাগানো, প্রত্যেক এই সামনে এই ঘুরে ঘুরে দেখুন না,
হয়তো মা ভুলবশত একজনের বাড়িতে নেই, প্রায় বাড়িতেই আছে লোকের।
আপনারা ঘুরে দেখবেন প্রত্যেকের বাড়িতে আছে।
আপনি দেখুন না, ঘুরতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন।
এই যে কেটে দিলে তো অসুবিধা অসুবিধা তো হয়।
কিন্তু যদি কেটে দেয় তাহলে?
কেটে দিলে কি আমাদের এই জলটা দিলেই হবে, আমাদের ট্যাঙ্কে না উঠলে আমাদের কোনো ব্যাপার নেই। অত যে ট্যাঙ্কে রাখতেই হবে, ট্যাঙ্কে রাখা কি অসময় মানুষের পায়খানা বাথরুম গেলে সবসময় কি বালতি ভরে রাখা যায়? রাখা যায় না তো, ওইটার জন্য ওই কারণে রাখা।
আমাদের চাপ কল নেই, কুয়ো নেই, ওই জন্যই।
আমাদের চাপ কল নেই, কুয়ো নেই, কিচ্ছু নেই বাড়িতে, যার জন্য ওই জলটা রাখা।
এই ট্যাঙ্কে যে পাইপ লাগিয়ে লাইন লাগিয়েছিলেন সেটা কি পঞ্চায়েতকে আপনারা জানিয়েছিলেন?
সেটা আমি বলতে পারবো না, দাদা বলতে পারবো, আমি বলতে পারবো না।
কি না,
কী নাম দিদিভাই আপনার?
আমার নাম বুলু বিশ্বাস,
গুলু বিশ্বাস।
আমি এখানে ভাড়া থাকি।
কেন এখানে দুটো করে লাইন কেন এক একটা বাড়িতে?
সেটা তো আমি বলতে পারবো না, যারা নিয়েছে তাদের একটা করে মিটারে একটা করে লাইন। এবারে অনেকের বাড়িতে দুটো লাইন রয়েই গেছে রয়েই গেছে লাইনটা তো এগুলো যারা, আমি অনেকদিন বলেছি, যারা জল সাপ্লাই দেয় তাদেরকে বলেছি, শোনেনি, আমার কিছু করার নেই।
মানে দুটো করে লাইন রয়ে দুটো করে জল পড়ে?
দুটো কলেই জল পড়ছে।
এটা কি কেটে দিয়ে যায়নি? যারা লাইন দিয়েছিল, আরেকটা করে লাইন দিয়েছিল, তারা কেটে দেয়নি?
অনেক সময় যেমন আমাদের ছিল কেটে কেটে আর একটা লাইন বসিয়ে দিয়েছে, দুটো মিটারে দুটো লাইন। অনেকে তো একটা মিটার একটা মিটার দুটো লাইন।
আবার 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 এখানে এমন আছে এমন আছে বেশিরভাগই, শুনুন আমার কথা শুনুন,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট দাঁড়ান, ওনার শেষ করে। এই যে যারা লাইন কাটেনি, এগুলো কি লাইন রেখে দিয়েছে নাকি?
আগে পয়সা দিয়ে নিতে হয়েছে, পরে যখন দিয়েছে বিনা পয়সায় দিয়েছে।
না, যে লাইনটা পরে যে
পয়সা কাকে দিয়েছেন?
হ্যাঁ,
লাইনটা
কাকে কাকে দিয়েছেন পয়সা? তার পয়সা নিয়েছে মানে আপনি
মিস্ত্রি
মানে
মিস্ত্রি
না না না,
এরা
রেখেছেন, মিস্ত্রি।
মিস্ত্রি নিয়েছে, এমনি আমাদের অন্য লোক নেয়নি, মিস্ত্রি নিয়েছে।
মিস্ত্রিকে পয়সা দিয়ে লাইন রেখে দিয়েছে,
আচ্ছা, এতে কি
পরে পঞ্চায়েত থেকে যখন দিয়েছে বিনা পয়সায় দিয়েছে।
আচ্ছা কি অসুবিধা হয় কি যে ধরুন দু তিনটে করে লাইন নেওয়াতে কি অসুবিধা হচ্ছে?
জলের ইয়েটা তো কমে যাচ্ছে, প্রেশার কমে যাচ্ছে, তারপরে ধরেন উল্টোপাল্টা জল অপচয় হচ্ছে, এগুলো তো ঠিক না, পরে তো আমরাই জল পাবো না।
প্রেশার কমে যাচ্ছে। কি নাম আপনার?
আমার নাম অর্চনা বিশ্বাস।
অর্চনা বিশ্বাস।
দেখুন, মানুষকে আমাদের জল দেওয়া, পরিষেবা দেওয়া আমাদের ডিপার্টমেন্টের কাজ। এবারে মানুষ নিজের আমাদের পঞ্চান্ন লিটার প্রতি মানুষ প্রতি আমরা জল দিয়ে থাকি, কিন্তু মানুষ যদি ওই জলে সন্তুষ্ট না হয়ে পারিবারিক যা জলের প্রয়োজন প্রত্যেকটি প্রয়োজনে এই জল দিয়ে মেটানোর চেষ্টা করছেন এবং একাধিক কানেকশন নিয়ে নিচ্ছেন ইললিগালি, সেগুলো আমরা কাটার জন্য একটা ড্রাইভ নিয়েছি, আমরা অ্যানাউন্সমেন্ট করছি। তাতে মানুষ যদি সচেতন হয় নিজেরা কেটে দিচ্ছে তো ঠিক আছে, নাহলে আমরাই ড্রাইভ নিয়ে তাদের ইললিগ্যাল যে পোর্শনটুকু আছে সেগুলো কাটছি। আমাদের যে কল দেওয়া হচ্ছে সেই কলেই যেন ওই কল থেকেই তারা জল নেয় এবং দৈনন্দিন জীবনের যা জলের প্রয়োজন সেই ঘাটতিটা মেটান, সেটা আমরা সবারই কাছে রিকোয়েস্ট করছি সাধারণ মানুষের কাছে অ্যানাউন্সমেন্ট অ্যানাউন্সমেন্টের মাধ্যমে। আর এবারে যদি কোনো কমার্শিয়ালি কেউ মানে কানেকশন নিয়ে নিচ্ছেন, যেমন এখানে দেখলেন মিষ্টির দোকানে, তখন তাদের বিরুদ্ধে প্রথমে তাদের বলা হবে, কানেকশন কেটে দেওয়া হবে এবং তাদের বিরুদ্ধে প্রয়োজনে এফআইআরও করা হবে।
আপনি তো এই এক নম্বর রবীন্দ্রনগর এলাকায় দেখছেন, আপনি ঘুরলেন, কি দেখতে পেলেন?
হ্যাঁ,
একাধিক লাইন রয়েছে।
ইলিগাল কানেকশন অনেকই আছে, এখনও অবধি আমরা পনেরোটার উপর ইলিগাল কানেকশন দেখতে পেয়েছি। আমরা আরও ড্রাইভ করছি, শুধু রবীন্দ্রনগর নয়, সব মৌজাতেই আমরা ঘুরবো, যা যা ইলিগাল কানেকশন আছে। দেখুন আমাদের পাম্প হাউসের সামনে যেখানে প্রেশার বেশি সেখানে ইলিগাল কানেকশনের প্রবণতাটা বেশি দেখতে পাচ্ছি এবং পেছনের দিকে মানুষ সেই জন্য জল পাচ্ছেন না। আমরা এইগুলো কেটে দিয়ে যদি পেছনে মানুষ জল পায়, সবাই যাতে জল পায় সেই জন্যই আমরা এই ড্রাইভটা নিয়েছি।
একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন জল জীবন মিশন প্রকল্পের মাধ্যমে প্রতিটা বাড়িতে জল, কিন্তু এইভাবে জল একাধিক লাইন নিয়ে চুরি করা, এটা তো সমস্যা হয়ে যাচ্ছে।
হুম। এবারে দেখুন, সাধারণ মানুষকে আমরা সচেতন করতে পারি, কিন্তু আমাদের নিজেদের কাজ হচ্ছে সব মানুষকে জল দেওয়া। এবার আমাদের জলের সোর্স আমরা জানি মাটির তলার সোর্স তো লিমিটেড, আমরা মাটির তলার জলকে নষ্ট করতে পারি না। আমরা চাই মানুষ জলটাকে নিজেদের মানে জীবনে কাজে লাগাক, কিন্তু নষ্ট যাতে না করুক, সেই জন্যই আমাদের এই ড্রাইভ।
আপনার নামটা?
আমার নাম অভিষেক মুখার্জি, আমি junior engineer, Chuchura sub division.
তারা কি এতদিন নজরে আসেনি?
পাম্প অপারেটরদের যারা এই সমস্ত অসাধু কাজ করেছে, তারা পাম্প অপারেটরদের ভয় দেখিয়েছে, চমকেছে যে খবর দিলে এই করে দেবো ওই করে দেবো। আমার কাছে কিছু মানুষ ওভার টেলিফোন, তাদের পরিচয় আমি বলবো না, তারা আমাকে খবর দিয়েছে যে পুরো রবীন্দ্রনগর এলাকায়, এর বাইরেও মানুষ ইলিগাল কানেকশন নিচ্ছে, বিভিন্ন দোকানদার তারা ট্যাপিং করে পারমিশন ছাড়া তারা জল নিয়েছে। কোনো একটা বাড়িতে একটা কানেকশন, সে তিন চারটে কানেকশন করে পাম্পিং করে রিজার্ভারে জল তুলে নিচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চান প্রতিটা মানুষ হাউস টু হাউস জল পাক, এবং আমরা পিএইচসি চালু করার পর আমরাও চেষ্টা করে যাচ্ছি যে প্রতিটা বাড়ি যাতে জল পায়। কিন্তু অসামাজিক লোক, আমি এদের অসামাজিক লোক বলবো, যারা সমাজকে ভালোবাসে না, নিজেকে ভালোবাসে, তারা এই সমস্ত দুষ্কর্ম করেছে। আমাদের সঙ্গে পিএইচসির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং জুনিয়র ইঞ্জিনিয়াররা আছে, পিএইচসির স্টাফেরা আছে, রবীন্দ্রনগর থানার যে কোদালিয়া একের ওসি আছেন সমীর কর্মকার, পুলিশের স্টাফ আছে। এই যে ইলিগাল কানেকশন, আমরা এই ইলিগাল কানেকশন সমস্ত ডিসকানেক্ট করব যাতে প্রতিটা মানুষ জল পায়। আমরা কোদালিয়ায় একে প্রায় ন দশখানা পাম্প করিয়েছি, এক্সট্রা পাম্প, যেগুলো পঞ্চায়েতের হাজার হাজার টাকা ট্যাক্স দিতে হচ্ছে, যেগুলো পিএইচসি অধিগ্রহণ করেনি, পঞ্চায়েত করছে, লাইটের বিল দিতে হচ্ছে, মায়না দিতে হচ্ছে এইসব মানুষের জন্যে।
জল কয় এক লাখ কুড়ি।
আমরা শুরু করলাম আজকে থেকে, অনুরোধ করছি মানুষকে নিজেরা কেটে দিন, আইদার আমরা স্পেসিফিক এফআইআর করে এদের জেলে পুরব।
আজকে দেখা গেল যে আপনি কিছু লাইন কেটে দিচ্ছেন, কিন্তু সেসব বাড়ির লোকেরা বলছে আমাদের দুটো ইলেকট্রিক বিল, দুটো সেই জন্য কানেকশন রয়েছে।
না না, এগুলো ঠিক কথা নয়, এখানে মিস্ত্রির দোকানে লাইন নিয়ে নিয়েছে। ইলেক পিআইসির আমাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রয়েছে, পিএইচসি লাইন তো তারা জানে, পিএইচসি লাইন কোনটা তারা জানে। আমরা ইলিগাল কানেকশন কাটছি,
আজকে তো দেখা গেল অনেকজনকে নামে এফআইআরও করবেন বলছেন।
অবশ্যই এফআইআর হবে। যারা জল চুরি করছে তারা সাধু মানুষ নাকি? চোরের যা উপর যা বিচার হবে এদের উপর তাই বিচার হবে। আজকে বিকেল চারটের মধ্যে এফআইআর করবে, আমাদের জুনিয়র ইঞ্জিনিয়ার আছেন পিএইচসি, আমরা এফআইআর করব এবং বিকেলের মধ্যে এদের বিরুদ্ধে কেস স্টার্ট হবে।